কলবাঁশ গ্রামের একশো উনপঞ্চাশতম বর্ষের শ্মশান_কালী_পুজো শনিবার রাতে ভক্তিভরে অনুষ্ঠিত হচ্ছে। জাগ্রত মা কালীর পুজো উপলক্ষে কলবাঁশ, খোরব, ধাইপুর সহ জেলার বিভিন্ন প্রান্তের হাজারো ভক্তের সমাগমে সন্ধ্যে থেকেই জমজমাট পুজো চত্বর।
আজ শনিবার শ্মশান_কালী_পুজো অনুষ্ঠিত হচ্ছে কলবাঁশ গ্রামে। এবছর একশো উনপঞ্চাশতম বর্ষ, আর এই বছরের পুজো আপনাদের দেখাচ্ছি Amta নিউজ সেভেনে।
গ্রামবাসীদের কথিত আছে, একসময় ঘন জঙ্গল ঘেরা শ্মশানে কালীর আরাধনা শুরু হয়। কালের নিয়মে সেসব এখন অতীত। শ্মশান চত্বরে নির্জন পরিবেশ নয়, গ্রামের আটচালার পাশে পাকা বাঁধানো মন্দিরে বছরের পর বছর জাঁকজমকপূর্ণভাবে কালী_পুজো অনুষ্ঠিত আসছে। এবছর কলবাঁশ গ্রামের কালী_পুজো একশো উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর কালী_পুজোর মাসখানেক আগে থেকেই খড় মাটি দিয়ে প্রতিমা বানানোর কাজ শুরু করে দেন প্রতিমা শিল্পীরা। তারপর দেওয়া হয় শেষ মুহূর্তের তুলির টান। ধীরে ধীরে প্রতিমা রূপ পায়। পুজোর দিন প্রতিমার যাবতীয় অলঙ্কার পরানো হয়। মাটি, খড়, সুতলি, বাঁশ এবং অন্যান্য প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি এখানকার প্রতিমা প্রত্যেকের নজর কেড়েছে। পুজোর দিন প্রতিমার যাবতীয় অলঙ্কার পরানো হয়। মায়ের দিকে একটিবার তাকালেই মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায়।
পুজো উপলক্ষে বসেছে মেলা। সন্ধ্যের সময় এই জায়গাটায় তিল ধারণের জায়গা ছিল না, এখন এই জায়গাটাতে কিছুটা হলেও ফাঁকা হয়ে গেছে। প্রায় একটা বাজতে চললো, তবুও দোকানে বেশ কিছু ক্রেতা রয়েছে, আর এভাবেই কিন্তু বিক্রি বাট্টাও চলছে। কলবাঁশ গ্রামের শ্মশান_কালী_পুজোর ইতিহাস বহু পুরনো, একশো উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। আর এই পুজো উপলক্ষে কলবাঁশ গ্রাম শুধু নয়, কলবাঁশের আশপাশের গ্রামেও এখন পুজোর আমেজ। কলবাঁশ থেকে কল্যাণ অধিকারী, Amta নিউজ সেভেন।
পুজো উপলক্ষে বাদ্য বাজনার আয়োজন ছিল, আর সেই বাদ্য বাজনার সঙ্গে দেদার নাচলেন গ্রামের মানুষজন। বছরভর অপেক্ষার পর মা এসেছেন। গ্রামের মানুষদের মধ্যে আনন্দ উদ্দীপনা ছিল বাঁধ ভাঙা। রাত একটার সময় দেখা গেল কালী মন্দিরের সামনে দেদার নাচছেন গ্রামের মানুষজন, আর তা উপভোগ করছেন গ্রামেরই মানুষজন। সমস্তটাই Amta টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম আমি কল্যাণ অধিকারী।
পুজো উপলক্ষে অল্প পরিসর জায়গাতেই বসেছিল মেলা। হরেক মাল কিংবা ফুচকা, ঘুগনি, জিলিপি, বাদাম ভাজা, আইসক্রিম সন্ধ্যে থেকে বিক্রি করেছেন বিক্রেতারা। মাঝরাতে দেখা গেল সামগ্রিকভাবে তখনও বিক্রি হচ্ছে জিনিসপত্র। এত বড় মাপের পুজো, হাজার হাজার ভক্তের আনাগোনা, সব মিলিয়ে আয়োজকদের চরম ব্যস্ত ছিল রাত অবধি। রাতেও দেখা গেল কমিটির সদস্যরা ক্যাম্পে বসে রয়েছেন, সমস্ত হিসেবপত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরছেন খাতায়। এভাবেই কলবাঁশ গ্রামের শ্মশান কালী পুজোর সমস্তটা তুলে ধরা হলো Amta টোয়েন্টি ফোর সেভেনের মাধ্যমে। আপনারা আপনার এলাকার পুজোর বিষয়ে আমাদেরকে জানান। ভালো থাকুন আর সেই সঙ্গে পুজোর দিনগুলো খুব আনন্দে কাটান। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.